নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, একটু পুরনো খবরে চলে যায়। পুরনো খবর বলতে কীরকম, শেখ শাহজাহান নাম তো শুনেছেন, মনে পড়ে গেল? শেখ শাহজাহানের কীর্তিকাণ্ড করা মনে পড়ে গেল তো? সেই সন্দেশখালিতে বেতাব বাদশাহ শেখ শাহজাহান আপনারা জানেন এখন জেলে আছে, চুপচাপ আছে এবং কি বেশ কয়েক মাস ধরে সেই শেখ শাহজাহানের খবর কিন্তু শোনা যাচ্ছে না। তো এই শেখ শাহজাহানের নাম হঠাৎ করে উঠে আসলো সেই শুভেন্দু অধিকারীতে, সন্দেশখালিতে যে শুভেন্দু অধিকারী বিরাট জনসভা, বিশাল জনসভা করতে যায় রবিবার কানমারির ভারত সেবা সংঘের মাঠে, সেখানেই সেই সন্দেশখালির মাঠে শেখ শাহজাহানের সম্পর্কে শুভেন্দু অধিকারী গর্জে ওঠেন এবং কি বলেন যে যেভাবে শেখ শাহজাহান মায়েদের প্রতি, সেই সন্দেশখালির মায়েদের প্রতি, বোনদের প্রতি, সেখানকার সাধারণ মানুষের প্রতি যে অত্যাচার করেছিল, মানে নির্মমভাবে অত্যাচার করেছিল, তাদের জমি কেড়ে নিয়েছিল, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছিল, তাদের উপর নানা রকম অত্যাচার করত এবং কি গভীর রাতে সেই সন্দেশখালির মায়েদের বোনেদের টেনে হেঁচড়ে সেই সন্দেশখালির সেই শেখ শাহজাহানের বাড়িতে নিয়ে যেত, তাদের পার্টি অফিসে নিয়ে যেত। সেই শেখ শাহজাহানের সম্পর্কে গর্জে উঠেছেন এবং কি বলেছেন যে চিন্তা করবেন না, গরমের ছুটি চলতেছে, এই ছুটি শেষ মানে এই গরম কেটে গেলেই কোর্ট খুলবে এবং কি সেই কোর্টে আমরা মানে শুভেন্দু অধিকারী যাতে শেখ শাহজাহানের ফাঁসি হয় সেটা আবেদন করব। ভাবতে পারছেন দর্শক, হঠাৎ করে সেই শেখ শাহজাহানের নাম করলেন শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে। এবং কি সেই সন্দেশখালিতে আপনারা জানেন যে ভোটের সময় কিভাবে সেখানে বিক্ষোভ হয় এবং কি সন্দেশখালিতে বিজেপি প্রার্থী হিসেবে দাঁড়ায় রেখা পাত্র, ব্যতিক্রমে রেখা পাত্র হেরে যায় এবং কি সেখানে তৃণমূল জিতে যায়। তৃণমূল জেতার পর সেখানে তৃণমূলের নানা রকম কথা উঠে আসে এবং কি সবথেকে আমি যেটা আজকে হাইলাইট করব সেই শেখ শাহজাহান। এবং কি শেখ শাহজাহানের আপনার ভিডিও দেখেছেন যে কিভাবে শেখ শাহজাহানের একটা বাড়িতে, তার বেশ কয়েকটা বাড়ি ছিল, শেখ শাহজাহানের সেই একটা বাড়িতে আপনারা দেখেছেন কিভাবে বোমা, বারুদ, রাইফেল ইত্যাদি মেলে এবং কি কেন্দ্রীয় সরকার হস্তান্তর করে সেই বোমা, বারুদ, আগ্নেয়াস্ত্রগুলো উদ্ধার করে। এবং কি তারপর সেই শেখ শাহজাহান তো আগে থেকেই সিবিআই এর হেফাজতে ছিল, এনআইএ এর হেফাজতে ছিল। তারপর এনআইএ এসে সেই বোমা ইয়েগুলো, কার্তুজগুলো উদ্ধার করে এবং কি শেখ শাহজাহানের বিরুদ্ধে আরও কঠোর শাস্তির ব্যবস্থা করে। তো এই শেখ শাহজাহানের মতো আমাদের পশ্চিমবঙ্গে অনেক লোক আছে, তাদেরকে এইভাবেই খতম করতে হবে, আইনের মাধ্যমে খতম করতে হবে। এখন শেখ শাহজাহান কোথায় আছে, কিভাবে আছে, কোনো পাত্তা নেই।
তো দর্শক, এটাই হচ্ছে আজকে ছোট্ট করে আলোচনার বিষয় যে সন্দেশখালিতে শুভেন্দু অধিকারী রবিবার কানমারি ভারত সেবাশ্রম সংঘের মাঠে এই খবরটা তুলে ধরে এবং কি সেখানকার তৃণমূলের সংসদ জয়প্রকাশ বলছেন যে ও মাতাল একটা, মানে ভোট ব্যাংকের জন্য এসেছে। তো আপনাদের কি মনে হয় শুভেন্দু অধিকারী যে সেখানে যায়, আপনারা জানেন অ্যাকচুয়ালি যেখানে সন্দেশখালির যেহেতু সেটা ইস্যু, সেটা তো তুলে ধরবেই, কারণ শেখ শাহজাহান একজন গুন্ডা মাস্তান, সেখানকার সাধারণ মানুষদেরকে দাপিয়ে রেখেছিল এবং কি অনেক সরকারি সম্পত্তি এরকম এই শেখ শাহজাহান কিন্তু হাতিয়ে রাখে এবং কি সেখানে লাইসেন্স ছাড়াই নানা রকম ব্যবসা, নানা রকম কাজ ইত্যাদিগুলো করে, যা সাধারণ মানুষের পক্ষে মানে একটা অসুবিধা হয়ে দাঁড়াতো আর কি। আর শেখ শাহজাহানের একটা গ্যাং ছিল, সে গ্যাংয়ের মাধ্যমে শেখ শাহজাহান সেই কাজগুলো সমস্ত করতো। কাকে ভয় দেখাতে হবে সে তার গ্যাং ভয় দেখাবে, কাকে তুলে আনতে হবে, কার কাছ থেকে টাকা নিতে হবে, কার কাছ থেকে জমি নিতে হবে, কার বাড়ি ভাঙচুর করতে হবে। এই যে শেখ শাহজাহানের একটা গ্যাং ছিল, সেই শেখ শাহজাহানের গ্যাংটাকে পুরোপুরিভাবে নিষ্পত্তি করে দিয়েছে আমাদের ভারত সরকার এবং কি এনআইএ, যেটা এখানে সবথেকে ভূমিকা সিবিআই এবং কি এনআইএ। আপনারা জানেন সিবিআই গিয়েছিল সে শেখ শাহজাহানের বাড়িতে, শেখ শাহজাহানের বাড়িতে সেখানকার লোকাল মানুষ দরজা বন্ধ করে রাখে এবং কি সিবিআই ইডির উপর নানা রকম বিক্ষোভ করে, ইট পাথর ছড়াছড়ি করে। ফলে সেদিন ইডি কিন্তু কিংবা সিবিআই, ইডি সিবিআই কিন্তু সেখানে সেদিন তল্লাশি করতে পারেনি। তখন মানে গ্রামবাসীর চাপে ইডি সিবিআইকে তখন ফেরত আসতে হয়েছিল। তখন থেকেই খেলা শুরু হয়ে যায়, সেদিন থেকেই খেলা শুরু হয়ে যায় ইডি সিবিআই এবং কি এনআইএর খেলা শুরু হয়ে যায় এবং কি শেষ পর্যন্ত সেই শেখ শাহজাহানকে জেল পর্যন্ত নিয়ে যায়। মানে শেখ শাহজাহান ভেবেছিল যে এইসব করে আমি মানে ধমকে চমকে এদেরকে ইয়ে করে রাখবো, ভয় দেখিয়ে এদেরকে তাড়িয়ে দেবো, আর আসবে না। মানে যেটা সাধারণ ওর নেচার আর কি শেখ শাহজাহানের, যেভাবে সাধারণ মানুষকে ধমকে চমকে চুপ করিয়ে রাখতো, শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অন্যায় হলে থানায় রিপোর্ট জানাতে পারতো না, কিংবা থানাও সে শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো কেস নিত না। মানে এই অভ্যাসটাই, এই নিয়মটাই প্রয়োগ করতে চেয়েছিল ইডি সিবিআইয়ের উপর, কিন্তু পারেনি। ও জানে না যে কেন্দ্রীয় সরকারের শক্তি কতটা এবং কি এই যে সিবিআই ইডি আছে এই সংস্থাগুলোর শক্তি কতটা জানে না। তাদের পুরনো অভ্যাস, সেই পুরনো অভ্যাসটাই প্রয়োগ করেছিল এবং কি পুরনো অভ্যাসটা প্রয়োগ করে শেখ শাহজাহানের বিপত্তি ঘটল।
তো দর্শক, এটাই হচ্ছে আজকে ছোট্ট করে আলোচনা ছিল। আপনারা হয়তো শেখ শাহজাহানের কথা ভুলে গিয়েছিলেন, তবে শেখ শাহজাহান জেলে আছে, এখন জেলের মধ্যে জানি না বাকি জীবনটা তাকে কাটাতে হবে। এবং কি যেখানে শুভেন্দু অধিকারী উল্লেখ করছে যে ফাঁসির জন্য আবেদন করব, এখন দেখা যাক আইনি প্রসেস চলতেই থাকবে, আমি আপনাদের খবর দিতেই থাকবো, চলতেই থাকবে, দিতেই থাকবো। আপনারা শুধু নজর রাখবেন আমার এই Durlav Bangla ইউটিউব চ্যানেলটাকে, এবং কি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করবেন, এবং কি শেয়ার লাইক কমেন্ট অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছি পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।